একটি আত্মা ধীরে ধীরে চোখ মেলে। চারদিকে কোনো অন্ধকার নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, অপার্থিব শান্তি। সে দেখে তার সামনে বিশাল এক দরজা। দরজার পাশে ফেরেশতারা দাঁড়িয়ে, মুখে এমন এক হাসি যা পৃথিবীতে কখনো দেখা যায় না। ফেরেশতারা বলছে, আসসালামুন আলাইকুম, ধৈর্যের বিনিময়ে আজ তোমার জন্য জান্নাত। দরজা খুলতেই চোখ ঝলসে যায়, কিন্তু আগুনের আলো নয়, এ আলো প্রশান্তির, ভালোবাসার। ভেতরে প্রবেশ করতেই সে দেখে এমন বাগান যার প্রতিটি গাছ নিজে নিজে সালাম দিচ্ছে। নদী বইছে, কখনো দুধের, কখনো মধুর, কখনো স্বচ্ছ পানীয়ের, কখনো সুস্বাদু পানীয়ের। সে হাত বাড়াতেই ফল নিজে এসে পড়ছে হাতে, না কোনো কষ্ট, না কোনো পরিশ্রম। তার ঘর সোনা, মুক্তা আর নূরের তৈরি। মেঝে নরম, মাটির মতো নয়, রেশমের মতো। সেখানে নেই কোনো কান্না, কোনো রোগ, কোনো দুঃখ, কোনো বিচ্ছেদ। সে হঠাৎ ভাবে, যাদের ভালোবাসতাম তারা কোথায়? ঠিক তখনই তার মা, তার বাবা, তার প্রিয় মানুষগুলো এগিয়ে আসে। সবাই যুবক, সুন্দর, মুখে প্রশান্তির আলো। আর হঠাৎ এক আওয়াজ, আকাশ কেঁপে ওঠে না, বরং হৃদয় ভরে যায়। হে জান্নাতবাসীরা, আজ থেকে তোমাদের ওপর আমার সন্তুষ্টি, আমি আর কখনো অসন্তুষ্ট হব না। এই কথার পর জান্নাতের সব নিয়ামত যেন তুচ্ছ হয়ে যায়। সে শেষে বোঝে, পৃথিবীর কষ্ট, চোখের পানি, এক ফোঁটা সবর, সব কিছুর দাম আজ পাওয়া গেছে। সে মুচকি হাসে আর বলে, হে আল্লাহ, তুমি যা দিয়েছ তা কল্পনারও ঊর্ধ্বে। যে জান্নাতের জন্য নবীরা কেঁদেছেন, সাহাবীরা জীবন দিয়েছেন, সেই জান্নাত কি আমরা চাই না? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো দেওয়াই যায়, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।